Believe in yourself, অর্থাৎ আপনি নিজের উপর একবার বিশ্বাস রাখুন। আমরা কোনো কাজ শুরু করার সময় টাইমিংটা চিন্তা না করে যখন থেকে শুরু করি খুব দ্রুত একটা রেজাল্ট। আসলে পৃথিবীতে আপনি চাইলে আপনার আপনি কোনো কিছু হয়ে যায় না, প্রতিটা কাজের জন্য কিছুটা সময় দিতে হয়। সময়টা যদি একটা নির্দিষ্ট পরিমাণ সময় পর যদি আপনি দিতে না পারেন তাহলে কিন্তু হয় না। কেননা পাখি কখনো ঢাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কেননা পাখির বিশ্বাস তার ঢালের উপর নয়, পাখির বিশ্বাস তার ডানার উপর। কেননা একটি গাছের উপর একটি পাখি বসে আছে আপনি দেখবেন, কিন্তু ডালটা যদি ভেঙে পড়ে যায় পাখিটা দেখবেন না যে মাটিতে পড়ে গেছে, কেননা আপনি দেখবেন পাখিটা ডানার সাহায্যে উড়ে গিয়ে আর একটা ডালে গিয়ে বসবে। তাহলে মূল বিষয়টা কি, এটাতে আমি কি শিখতে পারলাম? যে যে ব্যক্তি তার নিজের উপর বিশ্বাস করে রাখে, Self believe যার কাছে আছে, সে জীবনেও হারে না এবং জীবনেও হারবে না। আর Self believe রেখে যদি কাজ করতে চায়, একটা নির্দিষ্ট পরিমাণ সময়, একটা নির্দিষ্ট পরিমাণ সময়কে বন্ডিং করে যদি আমরা কাজ করে এগিয়ে যাই, তাহলে এই জায়গা থেকে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে Self believe বা self confidence. এই Self believe এবং সেলফ কনফিডেন্টটাকে রেখে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ সময় নির্ধারণ করে ধারাবাহিকভাবে যদি আপনার কাজটাকে অর্জন করার জন্য, আপনার লক্ষ্য অভিষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য যদি কাজ করে যান, আপনি অবশ্যই আপনার লাইফে সাকসেস হবেন।